পে স্কেল গঠনের জন্য, পে স্কেল পাশের জন্য যে কমিশন ইতিপূর্বে গেজেট গঠন করে গেজেট প্রকাশ করেছে, এবং এই কমিশনের কাজ কি, কমিশন কি আসলেই কর্মচারী বান্ধব হবে নাকি সরকারের ভিন্ন কোনো এজেন্ডা বাস্তবায়ন করবে, এবং এই পে স্কেলে আসলেই চাকরি প্রত্যাশী অর্থাৎ যারা চাকরিজীবী তাদের উপকার কতটুকু বা তাদের এখানে কাঙ্ক্ষিত কতটুকু, যে আশা যে আকাঙ্ক্ষা সেটা কতটুকু বাস্তবায়ন হবে, A to Z আজকের এই ভিডিওতে আমরা জানবো। তো তার আগে রিকোয়েস্ট থাকবে, যারা এই চ্যানেলে নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো প্রথমে দেখেন, আমি যে গেজেটটি আপনাদেরকে দেখাচ্ছি এটি 27শে জুলাই 2025 তারিখে প্রকাশ করা হয়। সরকারি চাকরি আইন 2018 এর 15 প্রদত্ত ক্ষমতা বলে জাতীয় বেতন স্কেলের আওতাভুক্ত প্রজাতন্ত্রের সকল শ্রেণীর কর্মকর্তা কর্মচারীদের জন্য জাতীয় বেতন কমিশন গঠনার্থে সরকার কর্তৃক গৃহীত সিদ্ধান্ত অনুসারে নিম্নরূপভাবে জাতীয় বেতন কমিশন 2025 গঠন করা হলো। তো ভিউয়ার্স, আসলে এখানে দেখুন যে বেতন কাঠামো, যে জাতীয় পে স্কেল অর্থাৎ নবম পে স্কেলের যে বেতন কাঠামো সেই অনুসারে কিন্তু এখানে যে সরকার যে সিদ্ধান্ত নিয়েছে সেই সিদ্ধান্তর আলোকে পে কমিশন গঠন করা হয়েছে এবং এই পে কমিশনের রিপোর্ট অনুযায়ী কিন্তু বেতন অর্থাৎ নবম পে স্কেল কার্যকর করা হবে বা এটা উত্থাপন করা হবে এবং এটা কতদিন সময় লাগবে তার বিস্তারিত আপনারা এই ভিডিওতে দেখতে পারবেন যে এই কমিশন কতদিনের মধ্যে রিপোর্ট জমা দিবে, এই কমিশন আসলেই কি চাকরি বান্ধব অর্থাৎ কর্মচারীদের বান্ধব হয়ে তাদের পক্ষে কাজ করবেন নাকি বিপক্ষে, A to Z কথা বলবো ভিডিওতে। তো প্রথমে দেখেন, সভাপতি পূর্ণকালীন জনাব জাকির হোসেন খান সাবেক অর্থ সচিব যিনি ছিলেন তাকে দেওয়া হয়েছে এবং সদস্য পূর্ণকালীন একে ডক্টর মোহাম্মদ আলী খান এনডিসি সাবেক সচিব ছিল এবং 2 জনাব মুসলিউদ্দিন সাবেক হিসাব মহানিয়ন্ত্রক। আচ্ছা, এখানে দেখেন সদস্য খণ্ডকালীন 4 জনাব আহমেদ আতাউল হাকিম। তারপরে দেখেন এখানে আপনাদের 5 আছে ডক্টর মোহাম্মদ জাহিদ হোসাইন সাবেক সরকারি কর্মকর্তা। তো এখানে যে গেজেটটি প্রকাশ করা হয়েছে, এখানে যদি আমি আরেকটু আপনাদেরকে দেখাই যে এটা আসলে মূল কাজটা, এটা কতদিন কাজ লাগবে তাদের করতে, এখান থেকে আমি আপনাদেরকে মূল একটি ইয়ে দেখাচ্ছি এবং তারপরে আপনাদের সাথে বিস্তারিত কথা বলতেছি। তো এখানে দেখেন এটা গেজেট প্রকাশ করার পরে এখানে কিন্তু দেখেন 4 নম্বর যে ইয়েটা আছে সেটা কমিশনের প্রথম সভা, এটার কাজ করতে হবে কমিশন, এই যে পে কমিশন গঠন করা হয়েছে এই কমিশনের যে সভা অনুষ্ঠিত হবে তার প্রথম সভার যে তারিখটা হবে সেই তারিখ থেকে 6 মাসের মধ্যে সরকারের নিকট প্রতিবেদন উপস্থাপন করবেন। তাহলে এই কমিশন হচ্ছে 6 মাসের মধ্যে প্রথম যে সভা হবে সেই সভার তারিখটাকে হিসেবে ধরে 6 মাসের মধ্যে সরকারের নিকট প্রতিবেদন জমা করবেন এবং সেই প্রতিবেদন অনুযায়ী পে স্কেল ঘোষণা করা হবে। তো সম্মানিত ভিউয়ার্স, চলুন আমরা বিস্তারিত জানবো এখন যে আসলে এই পে স্কেল এর সুবিধা কি এবং এই পে স্কেল যেটা, এটা কি কারণে গঠন করা হয় এবং এই পে স্কেল কমিশন আসলে কতটা কর্মচারী বান্ধব হবে এ নিয়ে আমরা। তো ভিউয়ার্স, সরকারি কর্মচারীদের জন্য নবম পে কমিশন 2025 নতুন পে কমিশনের কাছে কর্মচারীদের প্রত্যাশা কি? তো এখানে মূল যে টপিকটা সেটা হচ্ছে যে আসলে এই কমিশনের কাছে কর্মচারীরা কি প্রত্যাশা করে সেটা নিয়ে দেখেন। এটা যে পে কমিশন গঠন করা হয়েছে সেখানে প্রত্যাশা সাবেক অর্থ সচিব, অর্থাৎ যাদেরকে আমি যে আপনাদেরকে গেজেটটা দেখাইলাম সেই গেজেটের যাদের নামগুলো আসছে সেই নামগুলো এখানে দিয়ে দেওয়া হয়েছে। এবং যে প্রত্যাশা, পে স্কেল কেন দরকার, এটা দরকারের মূল কারণটা যে পে স্কেল আসলেই কেন দরকার। সরকারি কর্মচারী সাধারণ চাকরির নিরাপত্তা, ন্যায্য ভাতা, বেতন ভাতা, পদোন্নতি, কাজের উপযুক্ত পরিবেশ, প্রশিক্ষণ ও অবসরকালীন সুযোগ সুবিধা চেয়ে থাকেন। এছাড়াও তারা কাজের স্বীকৃতি, সম্মানজনক জীবনযাপন এবং পরিবারের জন্য সুযোগ সুবিধা প্রত্যাশা করেন। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে নিম্ন আয়ের কর্মচারীরা বিশেষভাবে উপকৃত হওয়ার জন্য বেতন ভাতা বৃদ্ধি এবং জীবনযাত্রার মান উন্নয়নে কার্যকর পদক্ষেপ দেখতে চায়। পে স্কেল দরকার কারণ এটি সরকারি ও বেসরকারি উভয় খাতেই কর্মীদের বেতন কাঠামো নির্ধারণ করে, যা তাদের কাজের ধরন, অভিজ্ঞতা এবং দক্ষতার ভিত্তি করে হয়ে থাকে। এটি কর্মীদের একটি নির্দিষ্ট বেতন কাঠামোতে আনতে সাহায্য করে, যা তাদের কাজের প্রতি আগ্রহ বাড়াতে এবং কাজের মান উন্নয়নে সহায়তা করে। এছাড়া পে স্কেল কর্মীদের জীবনযাত্রার ব্যয় নির্বাহ এবং বাজারের সাথে সঙ্গতি রেখে তাদের বেতন নির্ধারণে সহায়তা করে। তো পে স্কেলটা আসলে কি কারণে দরকার সেটা বুঝতে পারলেন যে পে স্কেলটা আসলে যে কর্মচারীরা, যে চাকরিজীবীরা আছে তাদের বাজারের অর্থাৎ দ্রব্যমূল্যের সাথে সামঞ্জস্য রেখে তাদের বেতনের উন্নতিকরণ, বেতন বৃদ্ধিকরণের একটি কাজ করে থাকে মূলত। সরকারি কর্মচারীরা পে কমিশনের নিকট কি চায়? সরকারি কর্মচারীরা এই যে পে কমিশন গঠন করা হয়েছে তাদের কাছে কি চায়? তো দ্রব্যমূল্যের সাথে সঙ্গতি রেখে বেতন ভাতা বৃদ্ধি করা, বিশেষ করে নিম্ন গ্রেডের কর্মচারীদের জন্য এটি তাদের প্রথম চাওয়া হিসেবে বিবেচনা করা যেতে পারে। চিকিৎসা ভাতা, আবাসন ভাতা, পরিবহন ভাতা ইত্যাদি 2015 সালের অষ্টম পে স্কেল জারির পর আর পুনর্নির্ধারণ করা হয়নি। এসব বৃদ্ধি শুধু তাদের দাবি নয়, বরং সময়ের দাবি হয়ে দাঁড়িয়েছে। 11 থেকে 20 গ্রেডের কর্মচারীদের পদোন্নত জটিলতা এড়াতে সারা দেশে একক পদোন্নতি বিধিমালা প্রণয়নের মাধ্যমে পদোন্নতির সুযোগ বৃদ্ধি করা এবং স্বচ্ছ পদোন্নতি প্রক্রিয়া নিশ্চিত করার জন্য পদক্ষেপ চায়। সরকারি অফিসে তাদের কাজের পরিবেশের উন্নয়ন দীর্ঘদিনের দাবি, তাই তাদের কাজের উপযুক্ত পরিবেশ নিশ্চিত করা, যেখানে কর্মচারী হয়রানির শিকার না হন এমন পদক্ষেপ চায়। অবসরকালীন সুযোগ সুবিধা, অবসর গ্রহণের পর পেনশন এবং অন্যান্য সুযোগ সুবিধা বৃদ্ধি করতে 1 টাকা পরিবর্তে 500 টাকা আনুতোষিক নির্ধারণ এবং শতভাগ পেনশন সুবিধা চায়। সচিবালয় সহ বেশ কিছু দপ্তরের কর্মচারীদের জন্য বিশেষ সুবিধা যেমন রেশন ব্যবস্থা চালু হোক, উন্নত স্বাস্থ্য ব্যবস্থা নিশ্চিত হোক, তারপরে যা কর্মচারীদের জন্য সহজলভ্য হয় সে বিষয়ে স্বাস্থ্যসেবাকে বীমা সুবিধার আওতায় চায়। গত পে স্কেলেই এটি কার্যকরের আলোচনা আসলেও শেষ পর্যন্ত সেটি আলোচনার মুখ দেখেনি। সরকারি কর্মচারীদের দক্ষতা উন্নয়নের প্রশিক্ষণের ব্যবস্থা চায় নিম্ন গ্রেডের কর্মচারীগণ। নবম পে স্কেল গঠনের মূল উদ্দেশ্য হল সরকারি কর্মচারীদের জীবনযাত্রার মান উন্নয়ন করা এবং তাদের কাজের প্রতি উৎসাহিত করা। তাই কর্মচারীদের প্রত্যাশা হলো এই কমিশন তাদের চাহিদা ও আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাবে এবং একটি বাস্তবসম্মত বেতন কাঠামো ও সুযোগ সুবিধা নিশ্চিত করবে। পে কমিশনে কতজন সদস্য থাকে? একটি পে কমিশন অর্থাৎ বেতন স্কেল যে পে কমিশনে কতজন সদস্য থাকে? পে কমিশনের সদস্য সংখ্যা নির্দিষ্ট নয়, এটি প্রয়োজন অনুযায়ী ভিন্ন হতে পারে। তবে সাধারণত একটি পে কমিশনে একজন প্রধান চেয়ারম্যান এবং বেশ কয়েকজন সদস্য থাকেন। এই সদস্যরা পূর্ণকালীন বা খণ্ডকালীন হতে পারেন। উদাহরণস্বরূপ 15 সালের অষ্টম জাতীয় পে স্কেল বা বেতন চাকরি কমিশন গঠিত হয়েছিল একজন চেয়ারম্যান, আপিল বিভাগের বিচারপতির পদমর্যাদার তিনজন পূর্ণকালীন সদস্য এবং একজন সদস্য সচিব। এই যে এখানে আমরা যেটা দিয়ে দিছে পে কমিশনের কতজন সদস্য থাকে সেটা তো আমরা যে গেজেটটি দেখলাম সেখানে অলরেডি প্রকাশ করা হয়েছে, যেহেতু ওখানে দেখলেই আমরা গেজেটটিতে এটা টোটাল তথ্যটা পেয়ে যাব। তারপরে দেখেন নবম পে কমিশন 25 পে স্কেল কর্মীদের বেতন, গ্রেড, অন্যান্য সুযোগ সুবিধা নির্ধারণ করে। এটি কর্মীদের মধ্যে বেতন বৈষম্য কমাতে এবং একটি সুশৃঙ্খল বেতন কাঠামো তৈরি করতে সহায়তা করে। তো ভিউয়ার্স, আসলে যেহেতু পে কমিশন গঠন করা হয়েছে এবং 6 মাসের মধ্যে তাদের রিপোর্ট জমা দেওয়ার জন্য বলা হয়েছে, নির্দিষ্ট করে দেওয়া হয়েছে, সুতরাং আশা করাই যায় এই কমিশনের রিপোর্ট যদি তারা আসলেই কর্মচারী বান্ধব হয়ে কাজ করেন তাহলে অবশ্যই সকল চাকরিজীবীদের, সরকারি, আধা সরকারি বা যারা আছেন সরকার থেকে ভাতাভুক্ত, সবার জীবনযাত্রার মান উন্নয়নে অবশ্যই সহায়ক হবে। তো ভিউয়ার্স, এই পে কমিশন অর্থাৎ নবম পে কমিশন গঠন সংক্রান্ত যে কোনো আপডেট আসার সাথে সাথে জানিয়ে দেওয়া হবে। যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে।